ডিয়ার ভিউয়ার্স, পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে এবং নোটিশ প্রকাশ করেছে। এই পরীক্ষা কবে হবে এবং কেন বন্ধ হলো, কত পদ ছিল, সব A to Z এই ভিডিওতে আলোচনা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এটা ছিল হচ্ছে পরিবেশ অধিদপ্তর বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল 27 অক্টোবর 2025। এটা সরকারি চাকরি ছিল, ক্যাটাগরি 16টি এবং শূন্য পদ ছিল 188, 188 জন আবেদন করা অনলাইন। দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্বন্ধে দেখাই আপনাদের। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে এটা, পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। পদগুলো ছিল হিসাব রক্ষক, লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপর হচ্ছে draughtsman, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নমুনা সংগ্রহকারী, লাইব্রেরি সহকারী, ক্যাশিয়ার, স্টোর কিপার, গাড়ি চালক। এগুলো সব মিলিয়ে আপনার টোটাল পদ ছিল 188। তো এই পরীক্ষা কোন কোন পোস্টগুলোতে পরীক্ষা হওয়ার কথা ছিল, কয় তারিখে, কেন স্থগিত হলো, আমরা এখন সেটি দেখব। এখানে দেখুন, পরিবেশ অধিদপ্তর থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, 188 শূন্য পদ ছিল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 30/12/2025 তারিখ ভোর 6টায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। সে প্রেক্ষিতে আগামী 2/1/2026 তারিখ সকাল 10টা হইতে লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকায় অনুষ্ঠেয় পরিবেশ অধিদপ্তরের পূর্ব নির্ধারিত উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, প্রসেস সার্ভার ও ক্যাশ সরকার পদে নিয়োগের লিখিত পরীক্ষা নির্দেশক্রমে স্থগিত করা হলো। আপনার তাহলে পোস্ট ছিল হচ্ছে উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, প্রসেস সার্ভার ও ক্যাশ সরকার পদে এই পোস্টগুলোতে পরীক্ষা ছিল হচ্ছে 2/1/2026। তো এই পরীক্ষাটি বাতিল স্থগিত করা হয়েছে। এখানে পরবর্তীতে দেখি, স্থগিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরের ওয়েবসাইট অর্থাৎ www.doe.gov.bd notice বোর্ডে এবং প্রার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই স্থগিত পরীক্ষাটি এখন কবে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, আপনাদের কার কোথায় সেন্টার পড়ল, সেটি পরবর্তীতে নোটিশের মাধ্যমে এবং মোবাইল ফোনের SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
তো নিত্য নতুন আপডেট জব সার্কুলারের বিষয়বস্তু জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।